আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা কুমিল্লা দাউদকান্দি কাউসার ভাইয়ের বাড়িতে ছয় হাজার ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল করেছি, আর এটা স্বয়ং সম্পূর্ণ আজকে হলো। তো আমরা আজকে আজকে হ্যান্ড ওভার দেবো কাউসার ভাইকে। তো আমরা এখানে কাউসার ভাই থেকে টোটাল এলাকার আর কি গ্রামের নাম, তার পরিচয় আমরা জেনে নেব। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই। আর ভাই আপনি এইখানকার ঠিকানাটা একটু বলেন, আপনি পুরো গ্রামের।
জি ভাই, এটা আমাদের কুমিল্লা দাউদকান্দি সুন্দরপুর।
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 আচ্ছা, আমরা যে সোলার সিস্টেমটা করছি এটা কেমন হয়েছে?
জি, আপনার সাথে আমার যেরকম কমিটমেন্ট ছিল ওইটা আপনি আমার ইয়ে করছেন, আলহামদুলিল্লাহ।
জি
আমি আমার সবকিছু ইনশাল্লাহ বুঝা পাইছি।
জি
এখন সেট আপ করে গেছে, সবকিছু ওকে আছে। বাকি ইনশাল্লাহ আগে ঠিকঠাক চললে আমি স্যাটিসফাইড।
জি স্যাটিসফাই।
জি জি,
মানে আপনি আপনার সেল সার্ভিসটার উপর ডিপেন্ড করে আমরা আপনার সেল সার্ভিসটা কেমন দিচ্ছি, বা আপনার যে কমিটমেন্ট ছিল যে ভাই আমরা গতকালকে আসবো না পরশু দিন আসবো, এটা
হ্যাঁ, আমি যা চাইছি আলহামদুলিল্লাহ আমার ওইটা। না, আপনি একদিন আগে আসছেন। আমার আপনি আমার সাথে কথা ছিল শনিবার আসবেন, আমি আপনাকে মনে হয় বৃহস্পতিবার বয়স দিচ্ছি, আপনি শুক্রবার সকালে আসছেন।
জি জি বাইরে একটু আর্লি দরকার ছিল, বাইরে একটু আর্লি দরকার ছিল, কারণ ভাই হলো প্রবাসী, ভাই থাকেন সৌদি আরবে, ভাই সৌদি আরবে থাকে।
আমি সবকিছু অলওয়েজ আপনার ইয়ে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। জি জি স্যার,
তো বাইরে আসলে যে ছুটি ছুটির মধ্যে সব কাজ কাম করে আবার চলে যেতে হয় প্রবাসী ভাইদের। তো যার কারণে আমরা একটু আর্লি একদিন আগেই চলে আসলাম।
জি জি
আসার পরে আমরা এখানে ফুল সেট আপটা আপনাদেরকে দেখাই। যেমন এখানে আপনার প্রত্যেকটা প্রোটেকশন, ভাই এই প্রোটেকশন গুলো দরকার আছে কি নাই?
জি জি জি, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট।
প্রত্যেকটা প্রোটেকশন দরকার। এখানে কিন্তু আমরা ডিসি ব্রেকার দিয়ে দিছি। এখানে আমরা যে অন্য অন্য জায়গাতে যখন প্রবলেম হয়, যখন আমাদেরকে ডাকে টেকনিশিয়ান হিসেবে যখন ডাকে কাজ করার জন্য, তখন আমরা দেখি এখানে ডিসি, এই যে ডিসি লেখাটা, এই ডিসি ব্রেকারটা কিন্তু তারা দেয় না। তারা কি করে, তারা একটা এসি ব্রেকার দিয়ে দেয়। এসি ব্রেকারটা কি হয়, এখানে যেমন আপনি ডিসি ভোল্টেজ নিতে পারবেন হলো পাঁচশো ভোল্ট ডিসি, হ্যাঁ, আর আপনার ওটাতে নেওয়া হয়তো দুশো বিশ ভোল্ট, তাহলে পাঁচশো ভোল্ট আর দুশো বিশ, কারণ ডিসিতে ডাইরেক্ট কারেন্ট থাকে, যার কারণে আমাদের এই যে সার্কিট ব্রেকার এটা ডিসি ব্যবহার করতে হবে। এসিতে কিন্তু আপনি দুইশো বিশ ভোল্ট, তখন আপনি এটা পুড়বে না, বাট এটাতে যদি আপনি এসি ব্যবহার করেন তাহলে এটা পুড়ে যাবে। এখান থেকে কিন্তু শর্ট সার্কিট হয়। এবং আমরা এখানে সার্জ প্রোটেক্টর ব্যবহার করছি, আউটপুট ইনপুট সবগুলো। এখানে আরো একটা জিনিস কিন্তু অত্যাধুনিক একটা ডিভাইস ব্যবহার করা হয়েছে। এখান থেকে আপনাদের অনেকের বাসাতে যে লোড আছে সেই লোডের চেয়ে ওভারলোড হয়ে গেলে আপনাদের ইনভার্টারটা পুড়ে যায়। যেহেতু আপনি আপনার ছয় হাজার ওয়াট, আপনি ধরেন এখান থেকে যদি সাড়ে চার হাজার ওয়াট বা পাঁচ হাজার ওয়াট যদি আপনি ক্যাপাসিটি ইউজ করেন, এখন আমরা এই ক্যাপাসিটির পরে আমরা এই ক্যাপাসিটির পরে কি করি যে আমরা যে লোড আছে সাথে বেশি ওভারলোড দিয়ে দিই। ওভারলোড দিলে কি হয়, এই ধরনের যে চপার বডির ইনভার্টার গুলো আছে ওগুলো কিন্তু অনেক সময় পুড়ে যায় বা আপনার আগুন ধরে যায়। এটা কেন হয়? এটা কেন? এটা ওভারলোডের কারণে হয়। আমরা এখানে একটা ভোল্টেজ প্রোটেক্টর এবং এম্পিয়ার প্রোটেক্টর ব্যবহার করছি। এই ভোল্টেজ এম্পিয়ার প্রোটেক্টরটাতে আমাদের এই ইনভার্টারটাকে সেফ রাখবে। কিভাবে সেফ রাখবে? এখানে আমরা একটা ভোল্ট একটা এম্পিয়ার সেট করে দিচ্ছি যে আমাদের চার সাড়ে চার হাজার ওয়াটের উপরে যদি কোনো লোড যায় সেই ক্ষেত্রে আমাদের অটোমেটিকলি এখানে সে কাট করে। দেখেন আমরা এটা এটা কিভাবে কাট করে আমরা এই এটিএসটা দেখাই। এটিএসটার কাজ হলো যদি এখানে ওভারলোড দেয় সে অটোমেটিকলি ট্রান্সফার করে সে ডাইরেক্ট কারেন্টে দিয়ে দিতে পারবে। আর যদি লোডের ভিতরে থাকে, আমি একটু এটা বন্ধ করে দেখাই, অটোমেটিকলি কিন্তু এটা ঘুরে গেছে। দেখেন এটা কিন্তু আমরা অলরেডি বন্ধ করে যদি কখনো এই আউটপুট থেকে লাইন ছেড়ে দেয় সেক্ষেত্রেও এটা অটোমেটিক ট্রান্সফার হয়ে আপনার লাইনটা চালিয়ে রাখবে। এখন আমরা এটা আবার অন করে দিই। এখানে আমাদের অন অন করলে আমাদের এখানে একটা গ্রিন সিগন্যাল আসবে। এখানে দেখেন এই যে লাইটটা জ্বলতেছে, এটা একটা গ্রিন সিগন্যাল আসবে, এই চলে আসছে। এই গ্রিন সিগন্যালটা দিয়ে আসলে যে লাইটটা আমাদের অ্যাভেলেবল চলতেছে সেটা বোঝা যাবে। এছাড়া আমরা এখানে ব্যাটারি এমসিবি ব্যবহার করছি। এই লিথিয়াম ব্যাটারিতে যদিও সুইচ থাকে, তারপরেও আমরা একটা এমসিবি ব্যবহার করছি। আর এই এমসিবিটা দেখা গেছে এখানে অনেকে হয়তো হাত দিতে ভয় পায়, এখান থেকে তারা এখান থেকে ডাইরেক্টলি বন্ধ করতে পারবে। এটা হলো ছয় হাজার সাইকেল, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারের একটি lithiumbattery. আর এই এই ব্যাটারির সাথে আমরা ফুল সেটআপটা কিন্তু আমরা এখানে সম্পূর্ণ করলাম। ভাই এই যে ইনভার্টার,
বলেন। জি,
আপনি তো আরো অনেক জায়গাতে কথা বলছেন, অনেক সেটআপের কাজ দেখছেন, এই ডোঙ্গল কেউ কে কানেক্ট করে দেখছে, দেখাইছে? দেখায় না কিন্তু, ওইরকম ভাবে অ্যাভেলেবেল কেউ দেখে না।
ওইরকম ভাবে দেখায়নি, আমি এটা দেখিনি।
আপনি ফোনটা একটু চালু করেন দেখি আপনার আছে কিনা, একটু কাছ থেকে দেখাই আমরা। সোলার থেকে চলতেছে।
জি,
তো এই যে ভাইয়ের ফোনে আমরা কানেক্ট করে দিয়েছি ডোঙ্গলটা।
কি শেষ হয়ে গেছে?
তো এখানে আমরা আমাদের যে এখানে যে ডোঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে গোরোয়ারের এই ডোঙ্গল থেকে আমাদের ফোনের সাথে কানেক্ট করা হয়েছে। আর এই কানেক্টে আমরা কি কি দেখতে পাচ্ছি দেখেন, এখানে আমাদের সোলার থেকে ইনভার্টার আসতেছে, লোড চলতেছে এবং সরাসরি ব্যাটারি চার্জিং হচ্ছে। দুইটা কিন্তু তিনটা কাজ একসাথে হচ্ছে, বাট আমাদের কারেন্ট থেকে কিন্তু কোনো ওয়াট যাচ্ছে না ভাই, জিরো জিরো। হ্যাঁ দেখছেন এখানে কিন্তু ইনভার্টার শো করছে।
জিরো আছে এখন, হ্যাঁ
ইনভার্টারটা দেখাও, ইনভার্টার এখানে দেখেন দুইশো আঠারো ভোল্ট আছে, শো করতেছে, কিন্তু এখানে কোনো কারেন্ট ব্যবহার হইতেছে না।
হইতেছে না, হ্যাঁ
এটা কিন্তু হাইব্রিড, এটা অফিসিয়াল প্রোডাক্ট, যার কারণে আপনার এই সিস্টেমটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। এখন আপনার এটাতে দেখেন সকাল থেকে এই পর্যন্ত আমরা কতটুকু দেখেন, এখানে চব্বিশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ আমরা ব্যবহার করছি। এখানে আপনি টোটাল একটা ডাটা শিট পাবেন। আজকে কয় তারিখ দেখেন, দুই হাজার পঁচিশ সাত সাতাইশ সাত দুই হাজার পঁচিশ টাইম ডেট, ঠিক আছে।
জি জি জি
দেখেন আপনার এখানে সর্বোচ্চ আপনি চালাইছেন কত, চব্বিশ ওয়াট পর্যন্ত। আজকে আমরা আজকে কিন্তু এটা ইনস্টলেশন করলাম, আজকে আমরা চালাইছি হলো চব্বিশ ওয়াট পর্যন্ত।
হ্যাঁ
এখানে শো করে প্রত্যেকটা ডে ওয়াইজ, এখানে মান্থলি, উইকলি, টোটাল এখানে আপনি কত ওয়াট চালাইছেন সবকিছু এখানে আপনি ডাটা পেয়ে যাবেন। তো এই ধরনের যে যে সিস্টেম গুলো, এগুলো কিন্তু আসলে অনেকে জানেও না, অনেকে করতে পারে না। জাস্ট আপনাদেরকে এটা লাগিয়ে দিয়ে আসে, এটা লাগানোর পরে আপনাদেরকে দেখায় যে এটা এভাবে, এটা এটা সার্ভারের সমস্যা কাজ করে না। কিন্তু এটা অফিসিয়াল যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু আমরা একদম, এই ডোঙ্গলটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। ভাই যেহেতু বাইরে থাকে, বাইরে বাইরে বসেও কিন্তু বাইরে দেখতে পারবে যে আসলে আমার এই সোলার সিস্টেমটা কেমন চলতেছে, বা আমি পার ডে কত ওয়াট সোলার থেকে আমি বিদ্যুৎ উৎপাদন করে ব্যবহার করতে পারতেছি। তো এই যে আপনার লাভজনক, এখানে যেমন আপনার সাড়ে তিন লাখ, তিন লাখ ষাট হাজার টাকার মতো এখানে খরচ দিচ্ছে, এই তিন লাখ ষাট হাজার টাকার যে বেনিফিটটা সে আসলে পাচ্ছে কিনা সেটা কিন্তু সে তার ফোনের মাধ্যমে সে দেখতে পারতেছে।
তো আলহামদুলিল্লাহ আমাদের ফুল কমপ্লিট সেট। এবং এখানে এই যে সোলার, যে সোলার দিয়ে যে আমরা কাজ করতেছি, বাইরের বাসায় এসি চলবে দুইটা, এক টনের, এক টনের এসি চলবে, ইন্ডাকশন চুলা আছে, দুইটা fridge, washing machine, পানির মোটর আছে, পানির মোটর আছে, এই সব কিছুই কিন্তু আমাদের এই সোলার ইনভার্টার থেকেই চলবে ভাইজান।
দুইটা একটা এসি চলবে, ইন্ডাকশন চুলা আছে, দুইটা ফ্রিজ, washing machine, বাস পানির মোটর, এভরিথিং মিলে বাস।
তো আমরা এখানে যে সেটআপটা করলাম, এটা ফুল সেটআপের যে মূল উৎস হলো আমাদের solar panels. সেই সোলার প্যানেলের যে ছাদে স্থাপন করছি, যে স্ট্রাকচার নিয়ে কথা বলবো আমরা, solar panels নিয়ে কথা বলবো। তো এখানে আমরা নাম্বার ওয়ান solar প্যানেল ব্যবহার করছি। নাম্বার ওয়ান solar প্যানেল আউটপুটটা আপনাদেরকে দেখাইলাম কেমন আউটপুট পায়। চলুন আমরা উপরে যাইয়া দেখে আসি আমাদের সোলার প্যানেল গুলো। সুন্দরপুর বাজারের একটি সোলার সিস্টেম করতে আসছে আমরা ছয় হাজার ওয়াট একটি সোলার সিস্টেম। আর এই সোলার সিস্টেমের যে কর্ম সেগুলো কিন্তু আমাদের এখানে চলমান আছে। আর এই কাজের যে টেকনিশিয়ান যারা আছেন তারা কিন্তু আমার এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে সবাই একদম যে দক্ষ টেকনিশিয়ান যারা সবাই একদম মন দিয়ে কাজ করতেছে এবং একুরেট ভাবে কিন্তু আমাদের কাজটা করতেছে। প্রত্যেকটা solar panels এবং কত স্লোপে এখানে লাগাইতে হবে এবং আপনার এখানে যে অ্যাঙ্গেল গুলা কিভাবে আসলে জ্বালাই করতে হবে, কতটুকু গ্যাপ দিতে হবে, প্রত্যেকটা গ্যাপের থেকে হাওয়া কতটুকু বের হইতে হবে, এরকম অনেক কিছু কিন্তু মিলাই কিন্তু আসলে আমাদের সোলার সিস্টেম গুলো করা হয়। তো আপনি জাস্ট লাগাই দিলাম আর হয়ে গেল, বিষয়টা এরকম না। প্রফেশনাল সোলার সিস্টেম যারা করতে করে তাদের কাছ থেকে আপনার সোলার সিস্টেম গুলা কিন্তু করাবেন। যারা চাচ্ছেন যে বাসাবাড়ির জন্য একটি ফ্রিজ এবং আপনার একটি পানির মোটর, এরকমের একটা এসি এবং আপনার বাসায় আরো কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো আপনার ব্লেন্ডার এবং আপনার রাইস কুকার, তারপরে আপনার লাইট ফ্যান থেকে শুরু করে বাসার অ্যাপ্লায়েন্স যে প্রোডাক্টগুলো আছে এগুলো যাতে আপনারা solar panels থেকে ব্যবহার করতে পারেন, সেরকম কিন্তু একটি সোলার সিস্টেম কিন্তু আমরা এই বাড়িতে তৈরি করে দিচ্ছি। যেমন এই বাড়ির ভাই যে যে সোলার সিস্টেম করতেছে সে কিন্তু একজন প্রবাসী। আসলে প্রবাসীদের কাজটাই কিন্তু আমাদের বেশি করা হয়। আর এই প্রবাসী ভাইরাই কিন্তু আমাদের ওইখান থেকে বিশ্বাস করে তারপর টাকাটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে পাঠাই দেয়, দেন আমরা তার বাড়িতে এসে কিন্তু আমরা তারপর কাজগুলো করে থাকি। আসলে এখানে যেমন প্রবাসী ভাইদের মনটা যেরকম উদার মনের, আসলে যারা এত এতগুলো টাকা, যেমন আমাদেরকে প্রায় এক লাখ টাকার মতো আমাদেরকে অ্যাডভান্স করার পরে কিন্তু আমরা এখানে তিন লাখ চল্লিশ হাজার টাকার মাল নিয়ে চলে আসছি। তো তারাও যেরকম বড় মনের পয়সা দেয়, ঠিক সেম আমরাও একই রকম, যে তাদের বিশ্বাস এবং আমাদের বিশ্বাস যখন এক হয় তখন কিন্তু আমরা এই ধরনের বড় সোলার প্রজেক্টগুলো যখন হাতে নিতে পারি।
দর্শক, পিছনে আমাদের নিচে যে ইনভার্টার সেটআপটা দেখলেন, সেই সেটআপের যে মূল কারিগর সেটা হলো আমাদের solar panels. আর এই solar panels হলো জিঙ্কো সোলারের ছয়শো পনেরো ওয়াটের solar panel, নাম্বার ওয়ান এবং অফিসিয়াল, তিরিশ বছরের ওয়ারেন্টি থাকবে সোলার প্যানেলে। আপনারা তিরিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা সোলার প্যানেলগুলো অফিস থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর এই solar panels আমরা এখানে দিচ্ছি দশ পিস, এক দুই তিন চার, নিচে পাঁচটা উপরে পাঁচটা, এরকম দশ পিস solar panels দিচ্ছি। এখানে ছয় হাজার একশো পঞ্চাশ ওয়াটের solar panels দিচ্ছি। আর সবচেয়ে ভালো আউটপুট আছে জিঙ্কো সোলার প্যানেলে, যেহেতু আমরা জিঙ্কো solar প্যানেল নিয়ে অনেকদিন যাবত কাজ করতেছি, এটার আউটপুটটা আপনাদেরকে আমরা দেখিয়েও দিলাম। এবং আসলে অরিজিনাল যে solar panel জিঙ্কোর যেটা, সেটা কিন্তু আপনারা এই আমাদের কাছে নিতে পারবেন। আমরা জিঙ্কোর একটি ডিস্ট্রিবিউটর। তো ভাই, আমাদের যে সোলার প্যানেলগুলো লাগালাম এখানে, আপনি টোটাল একদম যে দশ পিসের কথা বলছেন, দশ পিসে কিন্তু আমরা নিয়ে আসছি।
জি জি
তো কেমন এই স্ট্রাকচারটা কেমন হয়েছে, মানে এখানে আপনার সেটআপটা কেমন হলো?
জি আসলে সবকিছু মিলে আমি স্যাটিসফাই আছি।
জি
আপনার সাথে আমার কমিটমেন্ট যেরকম ছিল, আমি মনে করি আপনি এর থেকে আমাকে ভালো দিচ্ছেন, বাস কথার থেকেও আমি ভালো কিছু পাইছি আপনার থেকে।
জি, আমরা একটু আমরা একটু এক্সট্রাকচারটা দেখি। অনেকে তো বড় বড় মোটা পাইপ দিয়ে যেমন এক্সট্রাকচার করে আপনাদেরকে দেখায় যে আমরা এরকম বড় স্ট্রাকচার করি বাতাসে দুলবে না এই সেই। আমরা যেদিন প্রথম যেদিন আসছিলাম সেদিন কিন্তু আমরা প্রচুর বাতাস পাইছি এখানে, ঠিক না?
জি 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 জি
এই বাতাসে আসলে এই এক্সট্রাকচার কিছু করতে পারবে? দেখেন তো
না, অনেক স্ট্রং হয়েছে, আমি স্ট্রং হয়েছে এটা।
অনেক স্ট্রং হয়েছে না? আসলে বড় এবং মোটা পাইপ দিয়ে যদি আমরা এক্সট্রাকচার করি তাহলে কি যে বড় ভালো হবে বিষয়টা এরকম না। এই এক্সট্রাকচারের মূল যেটা, আপনার থিকনেসটা ঠিক রাখতে হবে। এই যে আমরা এই যে জিআই বক্সটা কেন দিলাম, জিআই বক্সটা দিলাম, দেখেন আমাদের দুই দিন যাবত বৃষ্টি হচ্ছে, কোনো জং আসছে জিআই বক্সে?
জি জি
কোনো জং আসছে নাই।
না না না
তো আমরা এইটাই যে জিআই বক্সে যেন জং না আসে, খুঁটিগুলোতে আমাদের জং না আসে, সেরকম যে বক্সগুলো সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতেছি। এবং এটা থিকনেস দিতেছি আমরা কিন্তু চোদ্দ মিলি যে থিকনেস, সেই থিকনেস দিয়ে কিন্তু আমরা এটা কিন্তু এক্সট্রাকচার গুলো আমরা রেডি করি। এবং এই যে টানাগুলো দিচ্ছি প্রত্যেকটা খুঁটিতে, চারপাশে দেখেন প্রত্যেকটা খুঁটিতে আমরা টানা দিয়ে দিচ্ছি, কারণ এই সাইডটাতে একদম খোলা মেলা, এই জায়গাটা একদম কিন্তু মাঠ। হ্যাঁ, এই মাঠের থেকে এদিকে আপনার বাতাসটা যখন আসে তখন এদিক থেকেই বেশি আসে। আমরা যতদিনকার ছিলাম আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাবো যে কি পরিমাণ বাতাস ছিল, ভিডিওটা আমরা করে রাখছিলাম। তো এই দিক থেকে যে বাতাসটা আসে এখানে প্রচুর পরিমাণ বাতাস বাজে, যার কারণে কিন্তু আমরা এখানে এক্সট্রাকচারটা এমন ভাবে করছি যে এখানে হাইট দিয়েছি কিন্তু সাত ফিট। এই সাত ফিট হাইটের বেশি কিন্তু দরকার নাই। এদিকে দিচ্ছি চার ফিট। হ্যাঁ, আমরা এই এক্সট্রাকচারের একদম মানে এমন ভাবে স্ট্যান্ডার্ড ভাবে করা হয়েছে যাতে কোনো যদি শ্যাওলা পড়ে বৃষ্টি পানিতে প্যানেলের উপরে শ্যাওলা পড়তে পারে, তাই না ভাই?
জি
এটা যাতে পরিষ্কার করা যায় সেই রকম একটা সিস্টেম করে কিন্তু আমরা এই সোলার সিস্টেমটা করা করা হয়েছে। তো অনেকেই জানতে চান সুজন ভাই এরকমের একটা এক্সট্রাকচার করতে আসলে কত টাকা খরচ হয়? এরকম একটা এক্সট্রাকচার করতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়। ভাই অনেকেই বলে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এক্সট্রাকচার করলে এক্সট্রাকচার নাকি থাকবে না। আপনিই বলেন আপনার মুখ থেকে, আপনি নিজে আমার একদম লাইভ ইনস্ট্যান্ট বলেন আমার দর্শকদের জন্য যে আসলে পঁয়ত্রিশ হাজার টাকা স্ট্রাকচার থেকে আপনার কাছে কেমন হয়েছে?
আমি তো এক কথাই বলছি, আমি স্যাটিসফাই আছি। আপনি যেভাবে করছেন আমার কাছে ভালো লাগছে কাজটা, অনেক সুন্দরভাবে করছেন।
না, এটা যেমন মনে করেন যে অনেকে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক, বাট কিন্তু আমরা আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনাদের কাছ থেকে যে টাকাটা হাতিয়ে নেওয়া হচ্ছে, এই জায়গায় আপনি যাচাই বাছাই করে কিনেন, তাহলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না।
না না, আমি তো আগে একটা করছি, আপনি হয়তো জানেন, আমি বলছি আপনাকে যে আমি আটশো একটা সোলার ইয়ে করছিলাম, চোদ্দ হাজার মতো আমার থেকে নিয়ে গেছে টাকা, কিন্তু এটা তো চারটা পিলার দিয়া দুই তিনটা সাপোর্ট দিছে এতটুকু, কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমার সবকিছু ঠিক আছে, আমি আপনার থেকে সবকিছু ভালো।
হ্যাঁ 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 জি, নিয়ে গেছে, আর কিছুই নেই। যাই হোক ভাই, আমাদের কাজে খুবই সন্তুষ্ট। আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে যদি আপনাদের রেট সম্পর্কে জানতে হয় আমাদের ওয়েবসাইট ভিজিট করে আসবেন, W W dot solar system B D dot com. এখানে আমাদের প্রত্যেকটা ইনভার্টার থেকে শুরু করে অল এভরিথিং সব প্রোডাক্টের প্রাইস এখানে দেওয়া আছে। আপনারা যারা কাজ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আমাদের এই ধরনের ছোট বড় সব ভিডিও কিন্তু সোলার সিস্টেম বিডি ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন, তাহলে দেখতে পারবেন আপনার কোন ধরনের সোলার সিস্টেম আপনার জন্য প্রয়োজন। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আজকে আমরা কুমিল্লা থেকে হ্যান্ডওভার দিয়ে বিদায় নিচ্ছি। আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট নেক্সট সেটা হয়তো আপনাদের এলাকায় হতে পারে, তো কোন এলাকায় আপনারা করাতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।